আসসালামু আলাইকুম, welcome back to my channel সাফা'র কুশি পাঠশালা। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। কুশি কাটার যে বেসিক কাজের টিউটোরিয়াল, সেই টিউটোরিয়ালের মধ্যে এইটা একটা। যারা কুশিকাটার কাজ প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ ধাপ সবগুলো ধাপ পার করেছেন, তো মূলত আজকে তাদের জন্য কুশি কাটা দিয়ে কীভাবে গ্রানি স্কোয়ার তৈরি করবেন। আর এই গ্রানি স্কোয়ার কিন্তু অনেক কাজে লাগে। তো আজকে দেখাবো কুশি কাটার গ্রানি স্কোয়ার কীভাবে তৈরি করতে হয়। আর এখানে সুতা নিয়েছি উলের সুতা এবং হুক সাইজ নিয়েছি 2.5 mm। আপনারা চাইলে যে কোনো সুতা যে কোনো হুক সাইজ নিতে পারেন। যারা কুশি কাটার কাজ নতুন শিখতে চান তাদের জন্য উলের সুতা দিয়ে কুশি কাটার কাজ শিখলে খুব ভালো হয়, এই জন্য আমি উলের সুতাই নিয়েছি। তো আপনারা চাইলে যে কোনো সুতা নিতে পারেন। তো প্রথমে আমি স্লিপ নোট করে দেখাবো। যারা কুশি কাটার বেসিক কাজগুলো শিখে নিয়েছেন, আশা করি slip knot, chain, double crochet, triple crochet এগুলো অবশ্যই শিখে নিয়েছেন। আর যদি শিখে না থাকেন তাহলে আমার চ্যানেলে কিন্তু এই বেসিক কাজের টিউটোরিয়াল অনেকগুলো দেওয়া আছে। আমার চ্যানেলটা ঘুরে বেসিক কাজের টিউটোরিয়ালগুলো দেখতে পারেন এবং শিখে নিতে পারেন। তো প্রথমে এই যে স্লিপ নোট করে নিয়েছি, স্লিপ নোট করে নিয়ে আমি চেন করে নিব। এখানে আমি চেন করে নিব 5টা চেন। 5টা চেন করে নিয়ে প্রথমে যে চেন করেছি সেই চেনের ভিতরে একটা স্লিপ নোট দিয়ে জয়েন করে নেব। এখানে আমি 5টা চেন করে নিয়েছি। 5টা চেন করে প্রথম যে চেন করেছিলাম সেই চেনের উপরে স্লিপ স্টিচ দিয়ে যে জয়েন করে নিলাম, দিয়ে ছোট্ট একটা রাউন্ড হলো। তো এখানে আমি মূলত কাজটা করব। তো প্রথমে আমি 3টা চেন নিব। 3টা চেন সমান একটা ডাবল কুশি কাউন্ট করা হয়। তো এই রাউন্ডের ভিতরে কিন্তু আমি ডাবল কুশিগুলো করে নিব। টোটাল 12টা ডাবল কুশি আমি করে নিব এই রাউন্ডের ভিতরে। স্কোয়ার যদি আপনারা করতে চান, স্কোয়ারের ক্ষেত্রে কিন্তু 4টা কোণা তৈরি হয়। এই 4টা কোণার জন্য কিন্তু ডাবল কুশি প্রথমে 12টা অথবা 16টা এভাবে করে নিতে হয়। 12টা ডাবল কুশি করে নিব। স্কোয়ার করার জন্য ডাবল কুশির সংখ্যা নিতে হয় 12টা অথবা এর থেকে কমও নেওয়া যাবে, অথবা 16টা 20টা এরকম করে নিতে হবে। মানে 4 দিয়ে ভাগ দিতে হবে। আপনার ডাবল কুশির সংখ্যা 4 দিয়ে ভাগ করলে চারপাশেই সমান হবে। যেমন 4 পাঁচা 20, 4 পাঁচে 20, তাহলে 5টা 5টা করে হচ্ছে। এভাবে কিন্তু মিলাতে হবে। আমি এখানে 12টা ডাবল কুশি নিচ্ছি, তাহলে 3 4-এ 12 হচ্ছে, 3টা 3টা করে ডাবল কুশি থেকে যাবে। তো ডাবল কুশিগুলো কিন্তু এভাবে নিতে হবে। আরও গ্রানি স্কোয়ারগুলো তৈরি অনেকগুলো টিউটোরিয়াল আমি দেখাবো, যেগুলো সিম্পল গ্রানি স্কোয়ার, সেই গ্রানি স্কোয়ারগুলো কিন্তু আমি করে দেখাবো। তো এই যেখানে আমি জয়েন করে নিয়েছি, কিন্তু জয়েন করে 3টা চেন নিয়েছি। 3টা চেন কিন্তু সবসময় কাউন্ট করা হয় একটা ডাবল কুশি হিসাবে।
তো দেখুন এই স্টিচের উপরে আমি একটা ডাবল কুশি নিব এবং একই স্টিচের উপরে কিন্তু আমি আরেকটা ডাবল কুশি নিচ্ছি। মানে একই স্টিচের উপরে আমি কিন্তু তিনটা ডাবল কুশি নিয়ে নিলাম। তিনটা ডাবল কুশি নিয়ে নিয়ে আমি এখানে তিনটা চেন নিলাম। তিনটা চেন নিয়ে এখানে আমি পিকট তৈরি করে নিচ্ছি। এই যে দেখুন পিকট তৈরি করে নিয়ে আবার সেম স্পেসে কিন্তু আমি তিনটা ডাবল কুশি করে নিব। এটা গ্রানি স্কোয়ার হিসেবে ধরলেও হবে এবং ফুল হিসাবে ধরলেও হবে। তো গ্রানি স্কোয়ার হিসেবে ধরলেও কিন্তু হবে। তো সেম স্টিচের উপরে আপনারা দেখুন আমি 6টা ডাবল কুশি করে নিলাম এবং 3 নম্বর স্টিচের উপরে কিন্তু আমি পিকট তৈরি করে নিয়েছি। সেম স্টিচের উপরে তিনটা ডাবল কুশি করে নিয়ে মোট টোটাল 6টা ডাবল কুশি। তো এখানে কিন্তু আমি একটা স্টিচ বাদ দিলাম, দিয়ে পরবর্তী স্টিচের উপরে আমি একটা পপকর্ন স্টিচ করব। পরবর্তী স্টিচের উপরে একটা পপকর্ন স্টিচ করব। আর পপকর্ন স্টিচের টিউটোরিয়াল আমার চ্যানেলে দিয়েছি, তো আমি আরও বিস্তারিতভাবে আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো এই গ্রানি স্কোয়ারটা আমি করছি মূলত পপকর্ন স্টিচ দিয়ে। তো এখানে আবার একটা স্টিচ বাদ দিব, বাদ দিয়ে পরবর্তী স্টিচের উপরে আমি আবার 6টা ডাবল কুশি করে নিব। এই যে দেখুন একই স্টিচের উপরে আমি 6টা ডাবল কুশি করে নিব। প্রথমে তিনটা ডাবল কুশি করে 3 নম্বর ডাবল কুশির উপরে আমি তিনটা চেন করে পিকট তৈরি করে নিব। এই যে তিনটা চেন করে নিব, এই যে তিনটা চেন করে নিলাম। নিয়ে এই যে দেখুন এই যে এখানে সুতার লুপ আছে, এই যে এই লুপের ভিতরে কিন্তু জয়েন করে দিতে হবে। এই যে উপরে সুতার লুপ আছে, লুপের ভিতরে জয়েন করে দিতে হবে সিঙ্গেল কুশি দিয়ে। আবারও সেম স্টিচের উপরে কিন্তু তিনটা ডাবল কুশি নিব, তাহলে টোটাল 6টা ডাবল কুশি। আর এখানে কিন্তু আমার দুইটা কর্নার তৈরি হয়ে যাচ্ছে। গ্রানি স্কোয়ার করার জন্য কিন্তু 4টা কর্নার লাগে, তো অলরেডি দুইটা কর্নার তৈরি করে নিয়েছি। এই যে দেখুন এখানে আমি একটা স্টিচ স্কিপ করব, করে পরবর্তী স্টিচের উপরে আমি পপকর্ন স্টিচ করব। একটা স্টিচ স্কিপ করে পরবর্তী স্টিচের উপরে পপকর্ন স্টিচ।
আমি যেভাবে দুইটা কর্নার দেখিয়েছি ঠিক সেমভাবে বাকি চারটা কর্নার করে নিব। আবার একটা স্টিচ স্কিপ করে পরবর্তী স্টিচের উপরে আমি আবার 6টা ডাবল কুশি করে নিব। এখানে একটা কর্নার তৈরি হবে, তাহলে 3 নাম্বার কর্নার তৈরি করে নিচ্ছি। তো একই স্টিচের উপরে কিন্তু 6টা ডাবল কুশি করে নিতে হবে। এই যে 3 নম্বর ডাবল কুশি, তো এখানে 3টা চেন নিয়ে নিচ্ছি। এই যে দেখুন পিকট করার জন্য এই যে সুতার লুপ, 3 নম্বর স্টিচে যে সুতার লুপ, এই লুপের উপরে জয়েন করে দিতে হবে। আবারও সেম স্টিচের উপরে, এই যে সেম স্টিচের উপরে 3টা ডাবল কুশি। দেখুন 3 নম্বর কর্নার তৈরি হয়ে গেল। এখন আমি আবার একটা স্টিচ বাদ দিয়ে পরবর্তী স্টিচের উপরে আমি আবারও পপকর্ন স্টিচ করে নিব। আপনারা যদি পপকর্ন স্টিচ না করেন, সিম্পল ডাবল কুশি করেন তাহলেও হবে। আমি পপকর্ন স্টিচ দিয়ে একটু করে দেখাচ্ছি তো কেমন হয়। পপকর্ন স্টিচ দিয়ে কিন্তু গ্রানি স্কোয়ারগুলো তৈরি করে, আর এই গ্রানি স্কোয়ারগুলো কিন্তু আপনারা বিভিন্ন কাজে ব্যবহার করতে পারেন। বাচ্চাদের জামার গলা, তারপর বাচ্চাদের জামা, টুপি, ব্যাগ, সোফার cushion cover, table mat, table runner ইত্যাদি আপনি যা কিছু তৈরি করতে চাইবেন না কেন এই গ্রানি স্কোয়ার দিয়ে তৈরি করা যাবে। এবং গ্রানি স্কোয়ার দিয়ে তৈরি করলে অনেক সুন্দর হয়। যেমন ব্যাগটা হচ্ছে গ্রানি স্কোয়ার দিয়ে তৈরি করা হয়। তো আমি অনেকগুলো ডিজাইন গ্রানি স্কোয়ারে দিব, আপনারা যদি চান তাহলে অবশ্যই গ্রানি স্কোয়ারের ডিজাইনগুলো আমি দিয়ে দিব। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। এই যে দেখুন চারটা কর্নার তৈরি হয়ে গিয়েছে। লাস্টে আমি জয়েন করে নিলাম, সুতাটা জয়েন করে নিলাম। তো এভাবে কিন্তু গ্রানি স্কোয়ারগুলো তৈরি করতে হয়। এটা গ্রানি স্কোয়ারও হবে, আবার ফুল হিসেবেও আপনারা ব্যবহার করতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নেক্সট এপিসোডে আপনাদের জন্য নেক্সট অন্য কোনো টিউটোরিয়াল নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।